আজকে তোমাদের যেই মাছটা ধরা দেখাবো সেটা কিন্তু এই গ্রামের সবথেকে পপুলার একটা নদী। এখানে কিন্তু এই চাচা প্রত্যেকটা টোপে টোপে বড় বড় মাছ ধরে দেখায়। প্রথমে কিন্তু ভিডিওর প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে এই বড় একটা কিন্তু রুই মাছ সামথিং, এটা হয়তো রুই মাছই হবে। তোমরা কমেন্টে জানাও এটা রুই মাছ না কাতল মাছ। এটার সাইজ কিন্তু মিনিমাম আশা করি 10 কিলো হবেই। কত কিলো হবে একবার কমেন্টে জানাও। তো এই মাছটা কিন্তু ধরে ফেলেছে চাচা। তো এবং জলের মধ্যে কিন্তু এই মাছটা কিন্তু আবার রেখে দিল, নাহলে কিন্তু মরে যাবে। তার জন্য এই ভিডিওটা পুরো দেখো, প্রত্যেকটা টোপে কীভাবে এই দাদা মাছ ধরে এই ভিডিওতে দেখে নাও। উনি কিন্তু খাওয়ার অলরেডি বড়শির মধ্যে দিয়ে জলের মধ্যে দিয়ে মোটামুটি জাস্ট 10টা মিনিট কিন্তু রেখে দিয়েছে। আমি ভিডিওটা তোমাকে ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি। এই মুহূর্তে কিন্তু আরেকটা বড় মাছ কিন্তু উনি ধরে দেখাবে, ধরে ফেলেছে দাদা বড় মাছ। দেখা যাক কোন বড় মাছ ধরেছে। ভিডিওর সঙ্গে তোমরা থাকো এবং দেখতে থাকো কোন মাছটা উঠেছে। ধরে ফেলেছে একটা বড়, এটা রুই মাছই আছে, মোটামুটি 3-4 কিলো সাইজের একটা রুই মাছ হবে। এটা কিন্তু বড় একটা রুই মাছ ধরে ফেলেছে, 3 থেকে 4 কেজি মিনিমাম হবে। তোমরা কমেন্টে জানাও 3 থেকে 4 কেজি হবে না 5 কেজি হবে। আমার মনে হচ্ছে 5 কেজি হবে। জলের মধ্যে কিন্তু আবার রেখে দিল। ঢাকা দিয়ে না রাখলে কিন্তু মাছগুলো যা লাফাচ্ছে তাতে কিন্তু মাছগুলো বেরিয়ে যাওয়ার চান্সেস থাকতো। এবং এই ভিডিও লাস্টে তোমরা দেখবে যে সবথেকে বড় যে মাছটা সেটা কিন্তু আমি এই ভিডিও লাস্টে রেখেছি। আবার কিন্তু খাবার রেডি করা হচ্ছে, আবার খাবার রেডি করে আবার কিন্তু দাদা ছিপ নিয়ে রেডি, খাবার পড়ে গেছে জলের মধ্যে। এবারে দেখো যে আরেকটা মাছ উঠবে। আমি আবার ভিডিওটা কিন্তু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম, অর্থাৎ কিছুটা কেটে দিলাম। দেখো মাছ কিন্তু খেয়ে নিয়েছে। এবার দেখো তোমরা কোন মাছটা ওঠে। প্রত্যেকটা মাছই কিন্তু মোটামুটি 3 কিলো 5 কিলোর উপরে। এভাবে চারা দিলে পরে মাছগুলো গন্ধে কিন্তু আশপাশ থেকে চলে এসে এই জায়গাটার মধ্যেই জড়ো হবে। ওনার কাছে দুটো বড়শি আছে, দুটো ছিপ আছে। নদীটা খুব বড়, পুকুরটা, এটা পুকুর সরি নদী না পুকুর টাইপের। দেখো ধরে ফেলেছে। এটা কি মাছ উঠেছে দেখো, এটা হলো মাগুর মাছ উঠেছে।
এই সাইজের মাগুর কিন্তু সচরাচর দেখা যায় না। যেই নদীতে কিন্তু রুই মাছ আছে, যেই নদীতে আমেরিকান রুই আছে, সেখানে কিন্তু তারা খাওয়ার টোপের মাধ্যমে মাগুর মাছও ধরলো। এখানে হয়তো ওরা চাষ করে, তার জন্য কিন্তু সব ধরনের মাছ কিন্তু উঠছে। আমি তোমাদের কিন্তু ফার্স্টে বলেছি যে লাস্টের যে মাছটা সেটা কিন্তু অনেকই বড় মাছ। তো ভিডিওটা কিন্তু শুরু, দেখো দেখো ধরে ফেলেছে, দেখো কত বড় একটা মাছ ধরে ফেললো। এটা কোন মাছ? আশা করি রূপচাঁদ মাছ। তোমরা যারা এই মাছটির নাম জানো অবশ্যই একবার কমেন্টে জানাও যে এটা কোন মাছ। আমার যতদূর মনে হচ্ছে এটা রূপচাঁদ মাছ, কারণ আমাদের এখানে এরকম ধরনের মাছ রূপচাঁদ মাছই মনে হয়। দেখো মাছ যখন নদী থেকে জল থেকে তখন কিন্তু পিছলে থাকে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার দিও।